কলেজ স্কোয়ারে পুজো মানে আলাদা একটা ইমোশন কাজ করে, কিন্তু সেই কলেজ স্কোয়ারের পুজোর আজকে উদ্বোধন রয়েছে। কিন্তু আজকের যারা উদ্যোক্তা, যারা পুজো প্রেমী, তাদের মনে অন্তত কোথাও গিয়ে শান্তি নেই। আজ গত পরশুদিনের তাণ্ডবের পর বহু নিচের যে সমস্ত প্যান্ডেলের কাপড়গুলো ছিল সেগুলো ভিজে গিয়েছিল, যার ফলস্বরূপ আজকের সকাল থেকে, আজকে যেহেতু উদ্বোধনও রয়েছে, বাড়তি চাপ নিয়ে আজকে থেকে কিন্তু মিস্ত্রিদের কাজ করতে হচ্ছে। মুহূর্তে মাতৃ প্রতিমা ঢাকা রয়েছে, যদিও মাতৃ প্রতিমার কোনো ক্ষতি হয়নি। বিভিন্ন জায়গায় জায়গায় বাঁশ, লাঠি এসব পড়ে রয়েছে, জল উঠে গিয়েছিল অনেকটা, যার ফলস্বরূপ বেশ খানিকটা চ্যালেঞ্জের মুখেও পড়তে হয়েছিল।
হ্যাঁ, কাপড় তো নষ্ট হয়েছে সবই, কালে সারাদিন কাজ করতে পারিনি। চলো না,
সারাদিন কাজ করা যায়নি। আজকে থেকে কি কাজ শুরু করলেন বলা যেতে পারে?
হ্যাঁ, আজকের থেকে কাজ শুরু করেছি।
উপরে কি এই কাপড়গুলো পাল্টাতে হলো আজকে?
না না, এটা প্লাই আছে, প্লাই পাল্টাতে হয়নি, ওটা আবার রং করতে হবে।
আবার রং করতে হবে। স্টল দেওয়া হয়, স্টল বসে, মানুষের এখানে খাওয়া দাওয়া করেন, বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘুরতে আসেন, এবং সেই স্টলগুলোর কি অবস্থা, স্টলের মধ্যে একেবারে পানা পুকুর হয়ে গিয়েছে, একেবারে পুকুর হয়ে গিয়েছে। কলেজ স্কোয়ারে জল উঠেছে, শুধু এখানে নয়, ডান দিকের যে ছবিটা, ডান দিকের যে স্টলগুলো রয়েছে সেই স্টলেও কিন্তু একই অবস্থা। এই স্টলগুলোকে কেন্দ্র করে কত মানুষের রুজি রোজগার হয়ে থাকে, সেই কলেজ স্কোয়ারের স্টল, সেই স্টলগুলোতেই এইভাবে কার্যত কিন্তু বহু জায়গায় জল উঠেছে, এইভাবে জল দাঁড়িয়ে গিয়েছে। এই অবস্থার সঙ্গে দ্রুত থেকে দ্রুততম অবস্থায় যেন কোথাও গিয়ে লড়াই করে দ্রুততম অবস্থায় এটাকে আবার রিস্টোর করার কাজ চলছে। কার্যত জল উঠে গিয়ে কোথাও পলি, কোথাও কাদা উঠে গিয়ে একেবারে সমস্ত কিছু লন্ডভন্ড হয়ে গিয়েছে। ক্যামেরা দীপঙ্কর কাঞ্জিলের সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
কসবা বাস স্ট্যান্ডের যে মোড়, সেই মোড়ের মাথায় আমরা এই মুহূর্তে রয়েছি। এই রাস্তাটা চলে গেছে হালতুর দিকে এবং ঠিক তার এই পাশের যে রাস্তাটা, এটা চলে গেছে বালিগঞ্জের দিকে। অর্থাৎ এই তিন মাথার মোড়ে গত সোমবার যে বৃষ্টি হয়েছিল এবং তারপরে আজকে বুধবার, মাঝখানে একটা গোটা দিন চলে যাওয়ার পরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা চূড়ান্ত অব্যবস্থা। এবং
বৃষ্টি হয়েছে, নোংরা সব জমে আছে ড্রেনে, তার জন্য জল পাস হচ্ছে না, এরকম অবস্থা হয়ে আছে।
দোকান থেকে যে জল ঢুকেছিল গতকাল, সেই জল আজ সকালবেলাও বার করতে হচ্ছে মানুষকে। দোকানের জিনিসপত্র জলে ভাসছে এবং এই দোকানদারের কি বক্তব্য সেটা আমি আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করবো।
না, যখন বৃষ্টি হয় কিন্তু এখানে জল দাঁড়িয়ে যায়। এই রথতলা মোড়টা এরকম জায়গা, সব দিকের জল এখানেই পাস করে আর এখানেই জল দাঁড়িয়ে যায়। ড্রেন পরিষ্কার হয়নি তো, যার জন্য এই পরিস্থিতি হচ্ছে।
এই ছবিটাই কিন্তু মানুষকে ভাবাচ্ছে বুধবার সকালেও যে সোমবার বৃষ্টির পর কেন এখনো এই চূড়ান্ত অব্যবস্থা। মেহরাজ আলীর সঙ্গে শুভজিৎ চক্রবর্তী, রিপাবলিক বাংলা।
বালিগঞ্জ থেকে শুরু করে গড়িয়াহাটের একেবারে মাঝামাঝি জায়গা বিজন সেতুর মুখে আমি দাঁড়িয়ে রয়েছি। গতকালের একটানা বৃষ্টিতে কলকাতায় রীতিমতো বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে। দক্ষিণ কলকাতার একাধিক অংশ এখনো পর্যন্ত জলের তলায়।
আমাদের চাই লন্ডন এই দিদি সরকার আবার আসুক, আবার এরকম আমরা যাতে এরকম ভাবে থাকতে পারি। পাড়ায় যে টাকা দেওয়া, পাড়ায় সমাধান হচ্ছে, এই তো সমাধান হচ্ছে।
দক্ষিণ কলকাতার একাধিক জায়গায় আসেন, তারা অত্যন্ত ভোগান্তির মধ্যে পড়েছেন।